পুরান ঢাকার অলিগলি এখনো নিজের গায়ে বয়ে বেড়ায় অনেক অজানা রহস্য। এমনই এক পুরনো বাড়ি নাজির হাউস। মানুষ বলে এই বাড়ির একটা দরজা খোলা মানেই শেষ। আজ সেই গল্পই শোনাবো তোমাদের। ফাহিম এক তরুণ ডকুমেন্টারি মেকার। তার পেশন পুরাতন ইতিহাস ঘেঁটে সত্যি খুঁজে আনা। একদিন সে খুঁজে পেল নাজির হাউস, একশো বছরের পুরনো এক বিশাল বাড়ি। তিনটা দরজা খোলা, কিন্তু চতুর্থ দরজা, সবাই বলে ওটা অভিশপ্ত। ফাহিম বিশ্বাস করে না। সে রাত দশটা বাজে গিয়ে ঢুকে পড়ে ওই বাড়িতে। তীব্র ঝড়ের রাত, লোডশেডিং, হেডল্যাম্প জ্বালিয়ে সে খুঁজে চতুর্থ দরজা। ধুলোর গন্ধ, পেছনের ঘরে গা শিরশির করা ঠান্ডা এবং দরজাটা খোলা। ঘরের ভেতরে কিছুই নেই, শুধু একটা পুরনো ঘড়ি যার কাঁটা থেমে আছে তিনটা সতেরো মিনিটে, একখানা আয়না যেটাতে সে নিজেই দেখতে পায় না। আর পেছনে হঠাৎ তার চোখ পড়ে এক ছায়ামূর্তির দিকে। ফাহিম ভীতকণ্ঠে বলে, কে কে আছো ওখানে? আমি জানি কেউ আছো। কিন্তু পেছনে ঘুরতেই কেউ নেই। ঘড়ির কাঁটা টিকটিক করে, কিন্তু সময় বাড়ে না। হঠাৎ দরজা বন্ধ হয়ে যায়। সে বের হতে চায়, কিন্তু আলো নিভে যায়। ঘর ঢেকে যায় অন্ধকারে। ফাহিমের কান বরাবর এক ফিসফিস শব্দ ভেসে আসে, তুমি এসে গেছো, এবার আর ফেরার পথ নেই।